আরে মা বাবা যাদের নাই তাদের মতো এতিম দরদি আর কেউ নাই। এখন দলগাঁওয়ের জমিনে আমি জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই। এই জন্য আমি নাই মদিনা আজিজি একটা মায়ের শান আমি নিজে লেখলাম। আমার সাথে সাথে বলেন, আমার নিজের লেখা একটা শান, আমার সাথে যারা মায়ের পাগল আছো তারাই একসঙ্গে বলবা, দুধ কলা খাওয়ায়া ফালসে মা, বলো দুধ কলা খাওয়ায়া ফালসে মা। ওরে আজ বুঝি মা ঘরে নাই বাবা, আজ বুঝি ঘরে নাই, ওরে দুধ কলা খাওয়ায়া ফালসে মাই, বলো দুধ কলা খাওয়ায়া ফালসে মাই। সন্তান যখন যাই বিদেশে, ওরে মায়ের চোখের জলে বালিশ ভিজে গো, ওই মায়ের মতো আপন নাই, বলো মায়ের আপন নাই, দুধ কলা খাওয়ায়া ফালসে মাই, ওরে দুধ কলা খাওয়ায়া ফালসে মাই। এরপরে আমি লিখলাম, যেদিকেতে তাকাই আমি, ওরে খালা ফুফি দেখি আমি গো, যেদিকেতে তাকাই আমি দলগাঁওয়ের বাবা, ওরে খালা ফুফি দেখি আমি গো, তবু মায়ের মতো লাগে না চোখে, মায়ের মতো লাগে না, দুধ কলা খাওয়ায়া ফালসে মাই, ওরে দুধ কলা খাওয়ায়া ফালসে মাই। ওরে মা যার ঘরে নাই তার মতো দরদি নাই, ঠিক কি না? ওরে মা যার ঘরে নাই তার মতো দরদি নাই, তোমার খালা ফুফি মায়ের মতো না, না গো। জান্নাতের চাবি আমার মা, বলো জান্নাতের চাবি মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। জোরে জোরে কন না, আল্লাহু আকবার। এ আমার আব্বু, মা বাবা হারাইয়া যারা মাহফিলে এসেছেন, অনুরোধ করে বলে যায়, জুমার নামাজ পড়ে মায়ের কবরে যাইবা, মায়ের কবরে যায় একটা দোয়া পড়বা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।